আর এই দেখো আঠেরো চাকা ট্রেলার দেখো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখো, ঠিক আছে, মানে কিরম অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখো। আর এই দেখো অ্যাক্সিডেন্টটা এই হয়েছে আইচার, আঠেরো চাকা ট্রেলার আইচার, মানে খতরনাক অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক্ষুনি হয়েছে অ্যাক্সিডেন্টটা।
পঁয়তাল্লিশ নম্বর গাড়ি।
পঁয়তাল্লিশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে বারোটা, আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। তো আগের ব্লগে তো দেখেছো আমরা যে পাহাড়ে ছিলাম, পাথর লোড করছি। তো পাথর আমাদের গাড়িতে লোড হয়ে গেছে, আর আমরা এখন এই পাহাড় থেকে বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, লেট হয়ে গেল অনেক, কারণ হচ্ছে যে আমাদের আগে একটা ষোলো চাকা গাড়ি ছিল, তো সেই কারণে ওর মাল হলো, লোড করলো, তারপরে আমাদের লোড হলো আর কি। তো সেই কারণে আরো লেট হয়ে গেল। তো চলো এখন বেরোই, লেট হয়ে গেছে যা হয়েছে, এখন বেরো। আর ওখানে গিয়ে আমাদের গাড়ির রয়্যালটি কাটবো, আর রয়্যাল কাটা রয়্যালটি কেটে টেনে যাবো হচ্ছে পাম্পে, ঠিক আছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের এই গাড়িতে হাওড়া আমরা টিপ করি, কলকাতা যে হাওড়া হাওড়া টিপ করি, কত লিটার ডিজেল লাগে, ঠিক আছে, এটা ব্যাপারে কমেন্ট করেছিল। তো চলো আজকে কত লিটার কি তেল ভরছি না ভরছি তোমরা সব এই ভিডিওতে দেখতে পাবে। আর এই আমরা এখন বেরোচ্ছি, আর আমাদের এই তেলও সিগন্যাল দিচ্ছে দেখতে পাচ্ছ। তো তেল যা আছে আমরা তো বেরিয়ে যাবো বাইরে। লোডিং দেখো, আমাদের ওই সাইডের ট্রাক্টর আর এইদিকে ট্রাক্টরের লোডিং দেখো, একটা মানে ছ চাকার গাড়ির মাল একটা ট্রাক্টর লোড করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো।
নল হাতে দেখলে আরো মজা লাগছে।
আর এখান থেকে নলহাটি, যদি নলহাটি থেকে ট্রাক্টর দেখো, ওখানে আরো এর থেকে ডালা বড় বড় ট্রাক, পুরো একটা ছ চাকার গাড়ির মাল একটা ট্রাক্টর নিয়ে এলাই। কত লোড করেছে দেখো, একদম ফুল ওভারলোড একবারে। আগে আমরা লরিতে এইভাবে পাথর লোড করতাম ফুল এরকম কভার করে, তা এরা দেখো ট্রাক্টরে এখন এরকম কভার করে লোড করছে। তো চলে এসেছি রয়্যালটির জামে। তো এটা হচ্ছে রয়্যালটির জাম, আগে পেছনে এই যে দেখতে পাচ্ছ পুরো একবারে জাম, ঠিক আছে, জামে লাইন দিয়ে দিয়েছি। আর আনন্দদা নেই কো, আনন্দদা গেছে হচ্ছে রয়্যালটি কাটতে। আর আমাদের বারো চাকা গাড়ির হচ্ছে রয়্যালটি লাগে যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ছশো মাল থাকে, ছশো থেকে একটু বেশি থাকে। আর রয়্যালটি হচ্ছে রায়পুরের রয়্যালটি লাগে হচ্ছে আমাদের চুয়ান্নশো টাকা, বারো চাকা গাড়ি চুয়ান্নশো টাকা রয়্যালটি লাগে। আর এটা যদি পাঁচামিতে হয় তো একান্নশো টাকা লাগবে, কারণ হচ্ছে বা হরিণ সিং যেতে গেলে রায়পুরে বাইপাস আছে, ওটার জন্য এখানে তিনশো টাকা বেশি লাগে। তো বন্ধুরা এই হচ্ছে রয়্যালটি, পাথর গাড়ির রয়্যালটি, এই যে দেখতে পাচ্ছ, এটা ডিসিআর বলে, এটা রয়্যালটি ডিসিআর এটাই বলে। তো এই যে আমাদের কাটা হয়ে গেছে। আর আনন্দদা এই যে রায়পুর গ্রামটা যে হেঁটে পার করতে হয় হেল্পারদের, তো ওইখানে এই যে গাড়ির সামনে সামনে হাঁটছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা চলে এসেছি আমরা পাম্পে, ঠিক আছে, ইন্ডিয়ান অয়েল পাম্প যেটা এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেউচাই যে ইন্ডিয়ান অয়েল পাম্প। আর আমাদের গাড়ি এই যে এখানে পাম্পে লাগিয়েছি, ঠিক আছে। আর আমাদের গাড়িতে তেল নিচ্ছি এখানে, আর কত তেল লাগে সেটা হচ্ছে কথা, তো সেটা তোমাদের দেখাই চলো। ওকে, ক টাকার কি তেল নিচ্ছি।
আর এই আনন্দদা তেল ভরছে আমাদের গাড়িতে, ঠিক আছে। আর এই যে তেলের মিটার চলছে। আর তেল নিচ্ছি আমরা হচ্ছে তেরো হাজার টাকা তেল নিচ্ছি, ঠিক আছে। এইখান থেকে আমরা তেরো হাজার টাকা তেল নিয়ে যাচ্ছি। তো আমাদের যেহেতু আপে আপে ডাউনে ট্রিপ হয়, আরও কিছু এক্সট্রা লাগে রাস্তাতে, তেরো হাজারে হয় না। এবার ওখান থেকে যেরকম দূরে মাল পাই সেরকম অনুযায়ী আমাদের তেল লাগে। আর আমাদের এই তেরো হাজার টাকা তেল হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার আঠাশ পয়েন্ট, ঠিক আছে।
তো বন্ধুরা হোটেলে চলে এসেছি, আর এসে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই হচ্ছে সেই রাতে আমরা যে হোটেলে ছিলাম, শ্রী দুর্গা হোটেল, তো ওই হোটেলে এসেছি। আর এই আনন্দদা এখানে চান টান করে একদম চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মালিককে হিসেব দেবো, হিসেব দিয়ে তারপর বেরোবো এখান থেকে। বন্ধুরা খাওয়া দাওয়া করে তো আমরা গাড়ি ছেড়েই দিয়েছি, একটু লেট হয়ে গেল ওখানে, মানে চারটে পরে চারটে বেজে গেল প্রায় এখন। আর আমরা এখন আছি হচ্ছে, এটা হচ্ছে ছিনপাই, ছিনপাই যে বলে, দুবরাজপুর ঢোকার আগে ছিনপাই বলে। আর এসব সামনে গাড়ি আসছে দেখো, তাও এরা জেনে শুনে এরা ওভারটেক করছে, দেখো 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 কেউ চাপছে দেখছে তো, দেখো দেখো চার চাকাটাকে এক্ষুনি, চার চাকাটাকে এক্ষুনি দিত। এক তো চড়া এই জায়গাটা, তার মধ্যে আবার ওভারটেক করছে, কি লোক এরা, কি যায়। মেদিনীপুরের গাড়ি, উনত্রিশ নম্বর গাড়ি, চড়া ওভারটেক করতে হলে একটা পজিশন দেখে তো ওভারটেক করতে হয়। লোড গাড়ি নিয়ে ওইদিক দিয়ে গাড়ি একটা চার চাকা আসছে একবারে, তাও ঢুকতে চাইছে। এবার আমি দেখতে পাচ্ছি মানে যে ও ঢুকতে পারছে না, এবার আমাকে চাপবে, তাই জন্য এদের সঙ্গে সঙ্গে আমি নিজে বাঁয়ে স্লো করে চেপে দিলাম। আর এই দেখো আঠেরো চাকা ট্রেলার, দেখো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো ঠিক আছে, মানে কিরম অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখো। এইসব মানে কি বলবো, এইসব তাড়াহুড়োর জন্য, বাকি আর অন্য কিচ্ছু নয়, শুধু তাড়াহুড়োর জন্য অ্যাক্সিডেন্ট গুলো হয়েছে। আঠেরো চাকার ট্রেলার আছে, আঠেরো চাকার ট্রেলার, আইচার ট্রেলার আছে মনে হচ্ছে, মানে এক্ষুনি হয়েছে অ্যাক্সিডেন্টটা। আর এই দেখো অ্যাক্সিডেন্টটা এই হয়েছে আইচার, আঠেরো চাকা ট্রেলার আইচার, মানে খতরনাক অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক্ষুনি হয়েছে অ্যাক্সিডেন্টটা।
পঁয়তাল্লিশ নম্বর আছে।
পঁয়তাল্লিশ, তার মানে রামপুরহাট নাম্বার গাড়ি।
তো গাড়ি এই কন্ডিশন, খুবই খারাপ কন্ডিশন আছে গাড়িটা। ড্রাইভার বেঁচে আছে না মারা গেছে সেটাও জানি না। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে দুবরাজপুর, এটা হচ্ছে দুবরাজপুর বাজার, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা দুবরাজপুর বাজার। আর আমাদের গাড়ি এখানে লাগিয়েছি। তো গাড়িটার আমাদের হচ্ছে দুটো হেডলাইটের সমস্যা আছে, একটা হচ্ছে এইটা আর দু নম্বরটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই লাইটটা। তো ভাবছি এই লাইটটাই চেঞ্জ করবো, একটা লাইট ফিলহাল চেঞ্জ করব। আর এই গ্রিসটাও হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। তো আর এইখানে দোকান আছে, তো এইখান থেকে হেডলাইট দেখি কি দাম আছে হেডলাইটের।
দেখছি একটা লাগছে তোমার মালটা।
আনন্দদা কি কি কিনছো বলো?
হেডলাইটটা
হেডলাইট এখন দেখা যাক এইটা কি হচ্ছে, এটা মনে হচ্ছে নেওয়া হয় কিনা দেখা যাক।
तो उसका दाम था साढ़े बारह सौ लेकर उसके ग्यारह सौ में।
আর কি নেবে?
আর একটা ওই গাড়ি ছাড়া তুলিগুলো নেবো।
এটাও নিচ্ছ নাকি?
হ্যাঁ,
এটা কি জন্য?
हाँ हाँ
এটা সামনে একটা শ্যাম্পু পানি ভরবো, কাঁচ মুছতে সুবিধা হবে।
কি কাঁচ মোছার জন্য নিচ্ছে এটা, তাই তো?
ना नलवा तो बनी नाला बनी।
তাই এটা নেওয়া হচ্ছে কাঁচ মোছার জন্য। আর কি নেওয়া হচ্ছে?
हाँ लिखा हुआ है मैं
আর তুলি নেবো।
তা এইগুলো আমাদের এই তো দেখতে পাচ্ছ গাড়ির মানে সব মানে সাজাবার জিনিস, তো দেখতে খুবই ভালো লাগে। তো এইগুলো এরকম আস্তে আস্তে একটা একটা করে আমাদের গাড়িতে কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
हाँ मैं भी बारह सौ ही कहा, मैं कहा पঞ্চাশ টাকা কম।
আর এই দোকানে আমরা এসেছি হোসেন মোটরস।
লাইন না খাই
তো এই লাইটটা আমাদের ফাইনাল হলো, ঠিক আছে। আর লাইটটা ওই যে দাদার কাছে আছে, লাইটটা সত্যি অন্যরকমই মানে লুকটা, তাই না লাইটটা?
মিস্ত্রি নাই গো,
কোনটা এটা?
কিছু জানো
হ্যাঁ
হ্যাঁ এটা তো দেখাইছি, ওই যে দেখো তুমি এই ভিতরে লাইট আছে।
হ্যাঁ, লুকটাই আলাদা আলাদা রকম।
এই লাইটটা তুমি যদি মানে ধরে লাইট এই তারটা যদি জয়েন করে দিই আমি, তাহলে তোমার ভিতরে লাইটটা জ্বলবে এই চারিদিকে।
হ্যাঁ, ভেতরে লাইটটাও জ্বলবে, তাই না?
হ্যাঁ এই এই চারদিকে লাইট জ্বলবে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও, এটাই দাও।
বাঁ দিকে লাগবে তো, তাহলে বাঁ দিকে।
আর এটা প্রাইসটা বলো, দামটা কত এটা?
দাম তোমার বারোশো টাকা, পঞ্চাশ টাকা কমালাম,
বারোশো টাকা। আর আমাদের গাড়ির লাইটটা কেমন জ্বলবে, মানে সাইড লাইটটা যেরকম জ্বলবে আর কি, সেই জন্য ওটা দেখাচ্ছে দাদা। তো এরকম জ্বলবে সাইডে, তাই? ঠিক আছে, তো ভালোই লাগছে দেখতে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার হেডলাইট, হ্যাঁ ঠিক আছে।
তারপরে হেডলাইট জ্বলবে, সেই জন্য এর দামটা বেশি আছে, আর কোনো কারণ নেই।
আচ্ছা, তো বন্ধুরা আমরা তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি লাইটের কাজ করিয়ে। আর এখন আছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলামবাজার জঙ্গল, এই জঙ্গল পার হচ্ছি। আর লাইটের কাজ করালাম। আর এই দেখতে পাচ্ছ কেবিনে, কেবিনটা দেখাও, কেবিনে আমাদের লাইটটা খুব অন্ধকার ছিল, তো ওই জন্য কেবিনেও দুটো লাইট লাগিয়ে নিলাম, ঠিক আছে। মানে ভিডিও হয় তো লাইট না হলে তো হবে না, ওই জন্য আর কি করে লিয়া। আর হেডলাইট এই যে দেখতে পাচ্ছ সামনে হেডলাইটটা পাল্টে এরকম জোড়া আছে আমাদের হেডলাইট, তাও মানে ভালোভাবে অ্যাডজাস্টিং হয়নি। এটা অ্যাডজাস্টিংটা রাত্রির বেলায় করলে সব থেকে ভালো হয়। তো মিস্ত্রি বলেছে যে আবার যখন আসবে দাঁড়াবে রাত্রের দিকে, সন্ধ্যের দিকে আমি করে দেবো, অসুবিধা নেই, পয়সা লাগবে না। এরকম ভাবে গাড়িটাকে আস্তে আস্তে ঘরটাকে আমাদের সাজিয়ে নিতে হবে। আর মেঘ মেঘ প্রচুর ধরে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর।
ঠিক আছে, এমনি ঠান্ডার ওয়েদার হয়ে গেছে, মানে প্রচুর ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে মায়াপুর, আরামবাগ পার করে যে মায়াপুর আছে, তো সেই মায়াপুরে এসে দাঁড়িয়েছি আর খাওয়া দাওয়া করবো। এই পারে হোটেল আছে, ঠিক আছে, ওই পারে হোটেল আছে। আর এই আনন্দ যা যা আনন্দদা যাচ্ছে হোটেলে। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, ঠিক আছে, রাস্তার ধারেই লাগিয়েছি। আর হেডলাইটটা এই যে দেখতে পাচ্ছ এইরকম টাইপের জ্বলছে, ঠিক আছে, মানে পুরো রিংটা মানে একবারে এলইডি জ্বলছে সাদা, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। এরকম একটা ওইদিকে আস্তে আস্তে লাগিয়ে নেবো আমরা, তাহলে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ওই পারে হোটেল আছে, যাই। তো বন্ধুরা হোটেলে চলে এসেছি, আর এই খাবারও আমাদের চলে এসছে। তো আজকে আমাদের রাতের মেনু এই যে ডিনার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিক্স ভাজা। মানে অনেক রাত হয়ে গেছে তো ওই জন্য কোনো মশলা জিনিস খেলাম না, তো মিক্স ভাজা আর এই হচ্ছে রুটি, আর পেঁয়াজ আছে, আর চাটনি আছে। আর আনন্দদারও ওই যে সেম আছে ভাজা। আর কি বলেছ?
আর ডিমের পোচ বলেছি।
ডিমের পোচ খাবে? তো ডিমের পোচ বলেছে আনন্দদা, তো আসছে ডিমের পোচ, আর আনন্দদা খেতেও শুরু করে দিল। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপর এখনো বেরোবো, মানে অনেক রাস্তা এখনো আমাদের বাকি আছে, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, ঠিক আছে। আর এখন এবার গাড়ি ছাড়বো। আর আমাদের মানে ভোরের মধ্যে ঢুকতে হবে হচ্ছে পাঁচলা, মালটা আমাদের কালকে খালি করতে হবে ভোরে ভোরে, দিয়ে কালকে আবার লোড করার চেষ্টা করতে হবে। কালকে লোড হলে খুব ভালো হয়, কারণ হচ্ছে সোমবারে হচ্ছে আমাদের বকরি, আর রবিবারে খালি করে দিয়ে তাহলে আমি রবিবার দিন বাড়ি যেতে পারবো, ঠিক আছে। তো কালকে খুবই মানে ইচ্ছা আছে ভোরের মধ্যে খালি করার। আর আজকে আমাদের গাড়ি সারা রাত চলবে, এখন এখান থেকে এখনো মিনিমাম তিন চার ঘন্টা মনে হচ্ছে লেগেই যাবে এখন, ঠিক আছে। যেহেতু সিঙ্গেল রোড, এই রোডটা টাইম লাগছে, রোডটায় বাম্পার আছে, সব কিছু আছে, তো ওই জন্য টাইমটা লাগছে রোডটায়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।